এই জন্য বিভিন্ন শোরুমের বিভিন্ন বাইক চালায় আবার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো, যে বাইকগুলোতে স্পেশাল জিনিস লাগানো আছে। যেমন এটার মধ্যে যেহেতু 26,000 টাকার টায়ার লাগানো আছে, সেহেতু এটার পারফরমেন্স। সময় হচ্ছে 5:18, আর আজকে আকাশে মোটামুটি সূর্য দেখা গেছিল, কিন্তু এখন আবার একটু মেঘলা মেঘলা হয়ে গেছে। ব্যাপারটা কীরকম হয়, গতকালকে আমাকে মা বলতেছিল যে ঝড় আসবে এরকম নাকি খবরে শুনছে, অ্যান্ড গতকাল থেকে বৃষ্টি কমে গেছে, ঝড়ের তো কোনো সম্ভাবনা দেখতেছিলামই না। আজকে মোটামুটি রোদ ছিল, যেটা মনে হয়েছিল যে বৃষ্টি মনে হয় এই বছরের জন্য বিদায় নিচ্ছে, কিন্তু এখন আবার একটু মেঘলা মেঘলা হয়ে গেছে, বোঝা মুশকিল। আসলে উপকূলীয় ঝড়গুলা এরকমই, হঠাৎ করে উড়ে উড়ে এসে দেন শহরেও বৃষ্টি শুরু করে দেয়। যাক, তারপরেও বড় ধরনের ঝড় না হলেই ভালো, কারণ ঝড় আসলে আমাদের উপকূলীয় এলাকার মানুষজনের জন্য, বিশেষ করে কক্সবাজার, কুয়াকাটা, বরিশাল ওই দিকের লোকজনের জন্য অনেক বেশি একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যাই হোক, বিকেল বিকেল আজকে বের হইছি হচ্ছে এনটর্কটা নিয়ে, কারণ এনটর্কটা হয়তো আর 1-2 দিনই আপনারা দেখতে পারবেন আমার চ্যানেলে। এটাকে বিদায় দিয়ে দিতে হবে, কারণ অনেক দিন চালাইলাম, প্রায় 1-1.5 মাসের মতো বাইকটা চালাইছি। ধন্যবাদ হচ্ছে শুভ ভাইকে, ধন্যবাদ বাইক ফেরিকে বাইকটা এতদিন আমাকে দিয়ে রাখার জন্য। অ্যান্ড সব কিছুরই তো আসলে একটা বিদায় বেলা আছে, অ্যান্ড এই বাইকটাকেও বিদায় দিয়ে দিতে হবে। আর বিদায় আসলে কোনো একটা বাইক, সেটা যেই বাইকই হোক, ওটারে বিদায় দিতে আমার কখনোই ভাল লাগে না, সেটা যেই বাইকই হোক। যেমন স্কুটার, স্কুটার তো আসলে আমার পছন্দের কোনো বাইকের মধ্যে কখনোই ছিল না, তা না হলে তো আমি একটা কিনে রাখতামই আমার কাছে। বাট তারপরে এই বাইকটা এতদিন চালাইতে চালাইতে এটার প্রতি একটা মায়া চলে আসছে, মনে হইতেছে যে সব কিছু তো ভালোই ছিল, এটা চাইলে আরও কিছুদিন বা এরকম একটা বাইক যদি নিজের থাকতো তাহলে তো ভালোই হইতো। বাট তারপরেও এতগুলা বাইক তো আসলে এভাবে আটকায় রাখাও ঠিক না, অনেকগুলা টাকা আটকায় থাকে, চালানো হয় না, জিনিসগুলা নষ্ট হয়। অ্যান্ড প্রত্যেকটা মানুষেরই আসলে একটা লিমিটের মধ্যে থাকা উচিত। একটা মানুষের 101টা বাইক কিনা রাখাও একদম উচিত না, কারণ এই বাইকটা আমি যদি ছেড়ে দিই তাহলে আরেকজন চালানোর সুযোগ পাবে। এই হলো অবস্থা। যাক, বাইকের কন্ডিশন মোটামুটি ঠিকঠাক। অ্যান্ড আমি আজকে মিরপুরের দিকেই রওনা হয়েছি। গত দুদিন তো MT-15-এর ভিডিও দিলাম, অ্যান্ড আরেকটা MT-15-এর ভিডিও আমি রেকর্ড করছিলাম, ওইটার টপিকটা ছিল হচ্ছে MT-15 আমি কেন কিনছি বা বাইকটাকে কেন আমার স্পেশাল মনে হয়েছে, অন্যান্য বাইক থেকে বাইকটা একটু আলাদা কেন, এই একটা ভিডিও আমি বানাইছিলাম, কারণ কথাগুলো আমার মাথায় আসছিল অ্যান্ড আমি বলে বানাইছি। কিন্তু আমার এই ক্যামেরা অ্যান্ড এই মাইক অ্যাডাপ্টার একটা ঝামেলা হয়েছে, এটা সাউন্ড মাঝে মধ্যে নেয় না, কি যে একটা বাজে একটা অবস্থার মধ্যে পড়ছি। এই গোপ্রোর একটা বয়স গেলেই এই ধরনের একটা সমস্যা হয়ে যায়। এখন দেখেন, একটা গোপ্রোর ক্যামেরা কিনতে গেলে 40 থেকে 50 হাজার টাকা, একটা মাইক অ্যাডাপ্টার কিনতে গেলে 6,000 টাকার আশপাশে দাম বা আরও বেশিও পড়ে।
মানে কেমনে কি ভাই, আমার এইভাবে এত খরচ করে ভিডিও থেকে কি এত টাকা ইনকাম বলেন, যে এতগুলা টাকা খরচ কিছুদিন পর পর, 6 মাস 1 বছরও মনে হয় যায় নাই। এবার আমি এই ক্যামেরা তো ইউজ করা শুরু করলাম খুব বেশি দিন হয় নাই, অ্যান্ড অ্যাডাপ্টারটা কিনছি 1 বছর মনে হয় হয়েছে কিনা আমি শিওর না। আগের অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে গেলে আগেরটা অনেক দিন টিকছে মোটামুটি। আমার একদম স্টার্টিং থেকে 2018-তে তো আমি 18-র লাস্টের দিকে, 19-এর লাস্টের দিকে মনে হয় আমি মাইক অ্যাডাপ্টারটা কিনি। তার আগে আমি মাইক ছাড়াই ভিডিও করতাম, মানে অ্যাডাপ্টার ছাড়া ভিডিও করতাম। যাই হোক, অ্যান্ড এই পর্যন্ত ওইটা সাপোর্ট দিছে, 19-এর লাস্টে থেকে 20, 21, 22, 23 পর্যন্ত মনে হয় সাপোর্ট দিল। অ্যান্ড এটারে কিনলাম, এটা 1 বছরও ঠিক মতো চললো না, বা 1 বছরের আশপাশে। মানে প্রোডাক্টের কোয়ালিটি অনেক নষ্ট হয়ে গেছে, দামের দিকে দাম বাড়তেছে, কোয়ালিটির দিকে কোয়ালিটি নষ্ট হইতেছে। যাক, আজকে মিরপুর যেহেতু যাইতেছি, দেখি অন্য একটা বাইক চালায় আপনাদের সাথে একটু রাইড এক্সপিরিয়েন্স শেয়ার করব। আগে একটা ব্যাপার হইতো কি, আমি বেশিরভাগ সময় বসতাম হচ্ছে অটো কিংয়ে, অ্যান্ড অটো কিংয়ে একটা বাইক সার্ভিস সেন্টার ছিল। দেখা যেত পরিচিত অনেক ভাই ব্রাদার বাইকের মডিফিকেশন বা বাইকে কোনো পার্টস লাগাইতে ওইখানে আসতো, আর দেখা যেত যে আমারে বলতো ভাই বাইকটা একটু চালান। অ্যান্ড আমার অনেক অনেক বাইক চালানো হইতো, অনেক অনেক বাইক সম্পর্কে আমি নিজেও এক্সপিরিয়েন্স নিতে পারতাম, আপনাদের সাথে অনেক রকম এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারতাম। এবং ওই যে যে যেই জিনিসটা লাগাইতো, ধরেন আফটার মার্কেট হোক বা স্টক হোক, ওগুলার সার্ভিস সম্পর্কে তাদের সাথে আলাপ আলোচনা করে নিজেও অনেক কিছু জানতাম, আপনাদের সাথেও শেয়ার করতাম। কিন্তু এখন যেটা সমস্যা হয়েছে, এখন আমি বেশিরভাগ সময়ই আমার ফ্রি টাইমটা আমি কাটাই হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকগুলার শোরুমে। এখন এইখানে সেকেন্ড হ্যান্ড বাইক আসে, বাট ওইগুলা সম্পর্কে ওইভাবে নিজেও আসলে জানতে চাই না। কি জানবো বলেন, প্রত্যেকটা মানুষ তার বাইক বিক্রি করতে গেলে ওইটারে বলে A1, মানে ওর চেয়ে ভালো কোনো বাইকই নাই। অ্যান্ড কিনতে আসলে বলবে যে যে বাইকটা সে দেখতেছে ওইটা মনে হয় দুনিয়ার সবচেয়ে বাজে বাইক, এমনভাবে ওইটারে সার্চ করে। এই একটা জিনিসই চলে কেনা এবং বেচার ক্ষেত্রে। এই কারণে সত্যিটা বুঝে বের করাটাই হলো মেইন কারণ। আর আমি যখনই ধরেন সাওয়ারি বিএসবি বা রোড পাওয়ার বলেন বা বাইক ফেরি বলেন, যেখানেই আমি বসে থাকি, যদি কেউ একটা বাইক নিয়ে আসে, ধরেন ওনারা কিনবে এটা, মানে কোম্পানি কিনবে, কোনো একটা সেলার নিয়ে আসছে, দেখা যায় আমাকে এই বেশিরভাগ সময় দিচ্ছে যে ভাই একটু বাইকটা চালায় দেখেন কি অবস্থা। এখন হ্যাঁ, আমি বাইকটা চালায় হয়তো একটা ফিডব্যাক দিতে পারি যে এরকম এরকম এই অবস্থা, কিন্তু মালিকের কাছ থেকে যদি শুনেন ভাই ওর চেয়ে ভালো তো কোনো বাইকই নাই, তাহলে বেচতেছে কেন? বেচতেছে কারণ হচ্ছে সিলি একটা কারণ দেখা দেয়, ধরেন বন্যায় পানি উঠছে এই জন্য বেচা দিতেছে, বিদেশ যাইতেছে এই জন্য বেচা দিতেছে, বাইক লাগবে না এই কারণে বেচা দিতেছে, এরকম। তো আসলে কেউ কখনো নিজের বাইকটার কোনো প্রবলেম থাকলেও বলবে না, ওই প্রবলেমটা খুঁজে বাইর করে এই বাইকটা কেনাই হচ্ছে মেইন কাজ। এই ধরনের কাজগুলো এখন করি তো, এই জন্য দেখা যায় ওই যে ওই টাইপের আগে যে এক্সপিরিয়েন্সগুলো হইতো ওই টাইপের এক্সপিরিয়েন্সগুলো হচ্ছে না। তবে রিসেন্ট আবার সার্ভিস সেন্টারের পেছনে সময় দিব, কারণ সার্ভিস সেন্টারে বসলে বাইকের ইন্টারনাল অনেক কিছু সম্পর্কে অনেক আইডিয়া নেওয়া যায়। আর একটা বেসিক আইডিয়া হইছে, এই জন্য আসলে অতটা আগ্রহ জাগে না। ওরে ভাই, তারা তো সেই চিল পিনিকে আছে। ও, আরেকটা বিল্ডিং হইতেছে। এই একটা রাস্তা দেখেন, রোড যখন বড় হয় তখন আশপাশের জিনিসপত্র এমনি উন্নত হয়ে যায়। এই রোডটা যখন চিপা ছিল, এদিকে এদিকে টিনের ঘর বাড়ি, মানে লক্কর ভক্কর এই সেই ছাড়া কিছুই ছিল না। আর এই রাস্তাটা বড় হয়ে গেছে, এখন ধুমধাম দুই পাশে বাড়ি ঘর উঠতেছে। এবং কিছুদিন পরে দেখবেন এই একটা রাস্তার পাশে মোটামুটি গুলশানের মতো একটা অবস্থা হয়ে গেছে। যাক, চলে আসছি অলরেডি মিরপুরের কাছাকাছি। এই পর্যন্তই আসলে ভিডিও রেকর্ড করতে ভালো লাগে, কারণ রাস্তা সুন্দর। এবং এরপরে ওই কালশি থেকে শুরু করে বাকি 60 ফিটের এরিয়াতে এত জ্যাম, ওইদিকে ভিডিও কি, ওইদিকে আসলে বাইক চালাইতেই একদম অনীহা লাগে, অনীহা।
আমরা চলে আসছি হচ্ছে বাইক ফেরিতে। আর এখন সময় কয়টা বাজে? 6:28। এখনো পর্যন্ত বাইরে কিছুটা আলো আছে। অ্যান্ড এই সিবিআরটা এখানে বেশ কয়েকদিন ধরেই আছে। আর সিবিআরটার একটা জিনিস আমি শুনছিলাম যে এটার মধ্যে লাগানো আছে পিরেলি রসল 3 যে টায়ারটা, পেছনে 140, সামনে সম্ভবত 100 লাগানো, 100ই থাকে স্টকও, বাট এখানে স্টক থাকে হচ্ছে 130। আর এই টায়ারের পেয়ারটার দাম 26,000 টাকা আমি যতটুকু শুনছি।
আস্তে আস্তে বলতেছিলাম না যে সেকেন্ড হ্যান্ড শোরুমগুলোর সাথে আসলে আমার সম্পর্ক অনেক ভালো এবং বসা হয়, এই কারণে আসলে বিভিন্ন রকমের বাইকও চালানো হয়। আর আজকেই ঠিক করলাম যে আসলে এই জন্য বিভিন্ন শোরুমের বিভিন্ন বাইক চালায় আবার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো, যে বাইকগুলোতে স্পেশাল জিনিস লাগানো আছে। যেমন এটার মধ্যে যেহেতু 26,000 টাকার টায়ার লাগানো আছে, সেহেতু এইটার পারফরমেন্স আসলে বোঝার জন্য এই রোডটা অতটাও যে একদম ঠিকঠাক তা না, একটু বড় রোড হইলে ভালো হতো, তাহলে ব্রেক টেক করে বোঝা যেত, বা বৃষ্টি টিষ্টিতে যদি চালাইতে পারতাম তাহলে ওইটাও বুঝতে পারতাম। তবে এইটা একটা অন রোড টায়ার, এইটা এই ধরনের মানে পিচ ঢালাই রাস্তায় এটার পারফরমেন্স ভালো হবে, কাদায় কতটুকু কী হবে আমি বলতে পারি না। অ্যান্ড স্পোর্টস বাইক তো আসলে কাদায় কেউ চালায়ও না। আচ্ছা, আজান দিচ্ছে, আমি একটু পরে আসতেছি। এই বাইকটা যেই চালাইছে সে বাইকটার মধ্যে ওরকম আহামরি কোনো মডিফিকেশন করে নাই টায়ার ছাড়া। টায়ারটাই জাস্ট বেশ দামি লাগাইছে, তার মনে হয় টায়ারের প্রতি একটা ফ্যাসিনেশন ছিল। অ্যান্ড টুকটাক হচ্ছে এখানে সিটের মধ্যে সিট কভার লাগানো হয়েছে, এছাড়া কোনো ব্রেক, ক্লাচ বা অন্য ডিস্ক বা কোনো কিছুই চেঞ্জ করে নাই, সব স্টক রেখে জাস্ট টায়ারটা চেঞ্জ করছে। এটার পেছনের কারণটা আমি ঠিক বুঝতে পারলাম না। আসলে একটা মানুষ শুধু টায়ারের ফ্যান কি হয়? নর্মালি আমি দেখছি যে যারাই হচ্ছে মডিফিকেশন করে তারা ব্রেক, তারপরে হচ্ছে রেসিং কয়েল, তারপরে রেসিং প্লাগ, এইগুলা মডিফিকেশনটা আগে করে। অনেকে ডিস্কও করে, অনেকে ব্রেক প্যাডও করে, কিন্তু শুধু টায়ার মডিফিকেশন এরকম আমি কমই দেখছি। আর বাইকটা চলছে হচ্ছে 16,000 প্লাস। যদি কেউ নিতে চান নিতে পারেন। যতটুকু চালায় আমি বুঝতেছি যে টায়ারের জন্য একটা ব্যাপার স্যাপার আছে। আমি তো পেছনে ছোট 130-এর টায়ার লাগাইছিলাম বা চালাইছিলাম, যেটা ওটার মধ্যে 130 স্টকটাই লাগানো ছিল। অ্যান্ড এটা 140 লাগানোর কারণে এর আগে আমি দেখছি 140 ভারী টায়ার যারা লাগাইছে বাইকের মধ্যে বোঝা যায় যে একটু ভারী বা পেছনে একটু ভারী ফিল হয়, স্পিডে একটু বোঝা যায় যে কোনো একটা কিছু এক্সট্রা লাগানো বা এক সাইজ বড় লাগানো। বাট এটা এক সাইজ বড় লাগানো তো টায়ারটা মনে হয় হালকা, অতটা বোঝা যাইতেছে না। অ্যান্ড গ্রিপ টিপ অনেক ভালো, ব্রেকের কনফিডেন্ট বা কর্নারিং কনফিডেন্ট অনেক বেশি ভালো পাওয়া যাবে এটাই মনে হইতেছে।
আরেকদিন দেখি বৃষ্টি টিষ্টি আসলে তখন ব্রেক টেক করে দেখতে হবে। আর যদিও এই বাইকে হচ্ছে দুই চাকাতে abs আছে, ওরকম কোনো সমস্যা হবে না যদি নর্মাল টায়ারও লাগানো থাকে। তারপরে আসলে ভালোর শেষ নাই, শখের শেষ নাই, যার শখ এই টায়ার তার তো এটা লাগাইতেই হবে। তবে আমার কাছে যেটা মনে হয় যে আসলে এত দামি একটা টায়ার মানে অনেকগুলা টাকা না এখানে ইনভেস্ট হয়ে গেল। অ্যান্ড যখনই আপনি ভালো গ্রিপের টায়ার লাগাবেন তখন ওইটা থেকে আপনি সার্ভিসও কম দিন পাবেন। নর্মালি একটা টায়ার যদি ধরেন শক্ত টায়ার, যেটা হার্ড কম্পোনেন্টের টায়ার যেগুলো আছে, ওগুলা যদি 18,000 থেকে 20,000 কিলো চলে, বা অনেকগুলো MRF এর টায়ার যেমন 28 থেকে 30,000 কিলো পর্যন্ত চলে, তো এই টায়ার থেকে আপনি অতটা হয়তো সার্ভিস পাবেন না, এটা থেকে হয়তো 17 থেকে 20,000 পর্যন্তই ভালো সার্ভিস পাবেন, বা টায়ারের গ্রিপটা ঠিকঠাক থাকবে, বা ক্ষয়টা কম হবে, বা ক্ষয়টা শেষ হয়ে যাবে না আর কি টায়ারের উপরের অংশটা যেখানে বিট থাকে, বাট তারপরে হয়তো সমান হয়ে যাবে। ধারণা রাখতে হবে যে 20,000-এর মধ্যেই আবার চেঞ্জ করে ফেলতে হবে। এ হচ্ছে এই টায়ারের ব্যাপার স্যাপার। তবে দেখতে অনেক ভালো লাগতেছে। দাঁড়ান এখানে থামায় আমি আপনাদেরকে একটু দেখাই। আর এখানে কি গাছ কাটছে নাকি? এমনিতে যদি দেখার ব্যাপারটা বলেন, অন রোড টায়ার এমনিতেও দেখতে একটু ভালো লাগে, বিশেষ করে স্পোর্টস বাইকে যখন অন রোড টায়ার লাগাবেন একটা মসৃণ একটা ফিল থাকে, তো এর মধ্যে কাটা কাটা ব্যাপারগুলা দেখতে বেশ জোশ লাগে। সেটা পেছনেরটা বলেন এবং সামনেরটা বলেন। এবং অন্যান্য কিছু ব্র্যান্ড আছে যেগুলোতে হচ্ছে পেছনে আর সামনের গ্রিপগুলা মানে যে বিটগুলা বা কাটাগুলা একরকম হয় না, এটার মধ্যে দুইটার কাটা একদম একরকম। এটাও দেখতে একটা ব্যাপার স্যাপার ভালো লাগতেছে। যাক, এই হলো ব্যাপার। অল্প একটু চালায় একটু এক্সপিরিয়েন্স নেওয়ার ট্রাই করলাম, দেখি এরপরে আরেকটু বেশি চালায় আরেকদিন এক্সপিরিয়েন্স নেওয়ার ট্রাই করবো, যেদিন এই বাইকটার ফটোশ্যুট হবে ওই দিন। আর এর মধ্যে যদি কেউ এসে কিনে নিয়ে যায় তাহলে তো কিনে নিয়েই গেল, তাহলে আর কিছু করার থাকবে না আমার। তবে একটা জিনিস হচ্ছে এই সিবিআর এর খুব মজার একটা ব্যাপার হচ্ছে এটার সাসপেনশন। মানে এখনও চালাইতে যায় এখন আরেকবার বুঝলাম ব্যাপারটা যে এটার সাসপেনশন এত সুন্দর খেলে, আর আমি এত সুন্দর রাস্তার মাঝখানে খেলাধুলা করতেছি, মানে এটার সাসপেনশনে মনে হয় যে একজন উঠেন আর দুইজন উঠেন। অনেকক্ষণ চালাইলেও ওই যে কোমরে বা ঘাড়ে যাদের প্রবলেম আছে বা যাদের ব্যথা হয় ঝাঁকির কারণে, ওই প্রবলেমটা এটা টোটালি হবে না। এই হলো এটার ব্যাপার স্যাপার। যাক চলেন বাইকটা এবার ঢুকায় ফেলি, আলো থাকতে থাকতেই চলে আসতে পারছি। আর হচ্ছে গিয়ে এই বাইক থেকে বিদায় নেই। আবার চলে আসছি হচ্ছে স্কুটারে, কারণ স্কুটারটা নিয়ে তো আজকে বাসায় ফেরা লাগবে। আজকে আর এটা দিচ্ছি না, কারণ এটার একটা ছোটোখাটো সার্ভিস করে তারপরে এটাকে শোরুমে তোলা হবে, আর সার্ভিসটা আমি আমার হাতেই করায় ফেলবো। এই হচ্ছে কাহিনী। আর টায়ার যেটা চালাইলাম কি যেন পিরেলি রসো 3, ওইটার ব্যাপারটা এই শর্ট রাইডে আসলে বোঝা খুব একটা সহজ কিছু না, তারপরেও কিছুটা বোঝা যায়, ভালো জিনিস তো আসলে বোঝা যাবেই। একটু লং টাইম রাইড করে বা ওই যে যেটা বলতেছিলাম চালাতে চালাইতে বৃষ্টি, ধুলা, কাদা এবং মাটির রাস্তা, পাকা রাস্তা সব কিছু মিলায় একদিন দেখতে হবে যে আসলে যেহেতু এটা অন রোড টায়ার, ওটা কিন্তু ডুয়েল পারপাস না যে সব রোডে চলবে। অন রোড টায়ার কাদাতে একটু ঝামেলায় পড়তে হবে, এটাই স্বাভাবিক। অ্যান্ড এত টাকা দিয়ে আসলে ওই টায়ার লাগানোটা কতটুকু যৌক্তিক, ওইটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আপনারাই কমেন্ট করে জানায়েন যে আসলে আপনারা যারা ইউজ করেন তারা ওইটার সার্ভিস কীরকম পান, যে 26,000 টাকা খরচ করে কি ওইটা লাগানোটা যৌক্তিক কিনা, নাকি 10-15 হাজার টাকার মধ্যে নর্মাল টায়ারেও ভালো সার্ভিস পাওয়া যায়। আমি থার্ড পার্টি বা third after market product use করছি, বাট টায়ার কখনো ইউজ করা হয় নাই। অ্যান্ড স্পোর্টস টায়ারই নর্মালি আসে তো আমাদের বাইকে, আর ওগুলো যদিও রেডিয়াল, বাট রেডিয়াল ছাড়া যেগুলো আছে ওগুলোর সার্ভিসও যে খুব খারাপ তা না। এই তো আপনারাই জানায়েন আসলে কতটুকু যৌক্তিক, আপনাদের উপরেই ছাড়লাম। আর এবার বাসার দিকে রওনা হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে বাসার জন্য কিছু বাজার সদাই করতে হবে, আর ওই জন্যই আজকে স্কুটারটা নিয়ে বেরিয়েছি, কারণ এটা সিটের নিচে অনেক কিছু ঢুকানো যায়। তাহলে ভিডিও থেকে আজকে বিদায় নিয়ে নিই, যেহেতু রওনা হয়ে গেছি বাসার দিকে। হোপ রাখতেছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। অ্যান্ড যদি আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। আর জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। তাহলে দেখা হচ্ছে এরকম ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো chill chill bro.
Check the mic and make sure it sound right, boy.